প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসে আমি মূলত বাজার ভারসাম্য অবস্থায় শতকরা করের প্রভাব, বাজার ভারসাম্য অবস্থায় শতকরা করের প্রভাব, শতকরা করের ক্ষেত্রে সরকারের আয় কত হবে এবং এই করের কত অংশ ক্রেতা, কত অংশ বিক্রেতা বহন করবে এবং কর আরোপ করার পরে ভারসাম্য দাম পরিমাণ কত হবে, এটি নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এখন আমি কিভাবে বুঝবো যে এটা শতকরা কর, এটা শতকরা কর? তো মূলত শতকরা কর জানতে হলে আমার কতগুলো শব্দ থাকবে। কোশ্চেনে আমি যখন অঙ্ক করতে যাব সেই অঙ্কে আমাকে কতগুলো শব্দ দেওয়া থাকবে, এই শব্দগুলো দেখে আমি বুঝবো যে এটা শতকরা কর। আর এই শব্দগুলো যদি না থাকে তাহলে মনে করব যে এটা শতকরা কর না, একক প্রতি কর। কি কি শব্দ থাকবে সেইটা নিয়ে আমি একটু বলি। প্রথমত এক নম্বর থাকতে পারে শতকরা, শতকরা এবং পাঁচ টাকা কর, শতকরা পাঁচ টাকা কর। দুই নম্বর থাকতে পারে মূল্যানুপাতিক কর, মূল্যানুপাতিক কর। আবার তিন নম্বর থাকতে পারে এই পাঁচ টাকা শতকরা আকারেই থাকতে পারে এত শতাংশ, শতাংশ কর আরোপ করা হলে। এই যে একটা কোশ্চেনে এই তিনটা শব্দের মধ্যে এই শতকরা কথাটা অথবা মূল্যানুপাতিক কথাটা অথবা এত পার্সেন্টেজ শতাংশ হারে, এই তিনটি কথার মধ্যে যে কোনো একটা কথা যদি থাকে, যে কোনো একটা সেন্টেন্স যদি থাকে, এইটি, এইটা অথবা এইটা অথবা এইটা, এই তিনটার মধ্যে যে কোনো একটা যদি থাকে তাহলে আমি এটা ভাববো এটা হচ্ছে শতকরা কর। কি কর? শতকরা বা মূল্যানুপাতিক কর। আর এই তিনটে শব্দের মধ্যে যদি কোনোটাই না থাকে তাহলে ভাববো যে এটা একক প্রতি কর। কি কর? একক প্রতি কর। আচ্ছা, এখন আসি, আমি যখন একক প্রতি কর আরোপ করছিলাম, একক প্রতি কর যখন আমি আরোপ করছিলাম তখন সেই করটা কি হয়েছিল? যোগান অপেক্ষকের দাম থেকে বিয়োগ করা হয়েছিল।
আমাদের মনে আছে, গত পূর্বে ক্লাসে আমি জানা দেখাচ্ছি। সাপোজ এখানে একটা যোগান অপেক্ষক সাপোজ এস ইকাল টু বিশ মাইনাস টু পি থাকলে এখানে যদি দুই টাকা কর আরোপ করা হয়, কর বসানো হয়, তাহলে এস টি আমি পেয়েছিলাম বিশ minus two P minus two, এইরকম পেয়েছিলাম। কি পেয়েছিলাম? এই যে যোগান অপেক্ষকের দাম থেকে আমি কি করছিলাম, বিয়োগ করছিলাম, যোগান অপেক্ষকের এই দাম থেকে বিয়োগ করছি, তাই না? এক্ষেত্রে আর শতকরার ক্ষেত্রে কি হবে, যখন আমি এই টু পার্সেন্ট সাপোজ দুই টাকা থাকবে না, তখন থাকবে কি সাপোজ দুই শত শতাংশ হারে কর। এই দুই শতাংশ হারে যখন আমি কর আরোপ করব তখন এখানে এস টি ইকাল টু কত পাবো, এই রেখাটার থেকে বিশ মাইনাস টু পি মাইনাস এই যে টু পার্সেন্ট, টু পার্সেন্ট। এখানে অতিরিক্ত একটা জিনিস থাকবে, সেটি হলো যে এই পিটা গুণ আকারে থাকবে। কি হয়ে থাকবে? পিটা গুণ আকারে থাকবে, অর্থাৎ এখানে পি পি এর থেকে শুধুমাত্র টু বিয়োগ করছি। লক্ষ্য করি আমরা একটু ক্লিয়ার করি, এখানে পি মাইনাস টু করছি কখন? একক প্রতির ক্ষেত্রে, একক প্রতি, একক প্রতি যখন আমি কর আরোপ করছি তখন শুধুমাত্র যোগান অপেক্ষকের দাম থেকে করটা বিয়োগ করছি, আর শতকরা যখন আমি কর আরোপ করছি তখন এই দাম থেকে তো বিয়োগ করছি, কিন্তু পিটা আবার গুণ আকারে রাখছি। পিটা কি আকারে রাখছি? গুণ আকারে রাখছি। তফাৎ হলো তাহলে কি? তফাৎ হলো শতকরা করের ক্ষেত্রে যোগান অপেক্ষকের দাম থেকে কর বিয়োগ হবে এবং পি গুণ আকারে থাকবে। পি কি আকারে থাকবে? গুণ আকারে থাকবে। এইটা এই জিনিসগুলো আমার মনে রাখতে হবে, এই জিনিসগুলো আমার মনে রাখতে হবে। আর একটা জিনিস আমি বলি, সরকারের আয়, সরকারের আয় গত ক্লাসে আমি একক প্রতি করের ক্ষেত্রে সরকারের আয় আসছিল, একক প্রতি করের ক্ষেত্রে সরকারের আয়, সরকারের আয়ের সূত্র আমার ছিল কি ছিল? কিউ টি গুণিত টি, বা ছোট হাতের টি, যেটি দিই না কেন টি, কিউ টি গুণিত টি, অর্থাৎ কর পরবর্তী পরিমাণ গুণিত করের পরিমাণ, করের পরিমাণ এবং পরবর্তীতে কি কিসের পরিমাণ? পরিমাণ, পরিমাণকে কর দ্বারা গুণ করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে সরকারের আয়। আর শতকরার ক্ষেত্রে, করার ক্ষেত্রে শতকরার ক্ষেত্রে শতকরা করের ক্ষেত্রে সরকারের আয় হবে, সরকারের আয় হবে কিউটি গুণিত কিউটি গুণিত পিটি, সরি মোট কর, হ্যাঁ মোট কর হবে পিটি গুণিত দাম গুণ পরিমাণ গুণ করের হার। এখানে হবে দাম গুণ পরিমাণ গুণ করের হার, করের হার, অর্থাৎ এখানে দাম হচ্ছে পিটি গুণিত পরিমাণ হচ্ছে কিউটি গুণিত টি, পিটি কিউটি গুণিত টি। তাহলে সরকারের আয়ের ক্ষেত্রে শতকরার ক্ষেত্রে সরকারের আয় হবে দাম গুণ পরিমাণ গুণ করের হার। আবার এই সরকারের আয় যেটা সেটা হচ্ছে আমরা এটি পূর্বে আলোচনা করেছি যে সরকারের আয় যেটা যেটি সেটি আবার আমাদের কি হতে পারে, কর হতে পারে। সরকারের আয় বা করের পরিমাণ কত, সেক্ষেত্রে আমরা এটি লিখব। তো এই সূত্রগুলো আমার মোটামুটি মনে রাখতে হবে। এখন আমি একটা অঙ্ক করে দেখাই যে আজকে আমি শতকরা কর বসাবো এবং ভারসাম্য দাম পরিমাণের এখান থেকে কয়টা প্রশ্ন আমি নেব। দেখি, আমার প্রশ্ন হচ্ছে যে আমি একটা অঙ্ক করাই, সেই অঙ্কটা হচ্ছে Q D Q D equal to কত, সাতাশ মাইনাস ফোর পি, সাতাশ minus four P, R Q S equal to আবার অঙ্ক দেওয়া আছে minus three plus two P, minus three plus two P, minus three plus two P. এটা আমার অঙ্ক। এখান থেকে আমার প্রশ্ন হচ্ছে এক নম্বর, ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করো, ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করো, নির্ণয় করো। দুই নম্বর হচ্ছে যে শতকরা, শতকরা এই যে শতকরা, ওই যে তিনটা শব্দের মধ্যে একটা চলে আসছে, শতকরা দশ টাকা কর আরোপ করা হলে হলে ভারসাম্য দাম পরিমাণ কত হবে? সাম্য দাম পরিমাণ কত হবে? তিন নম্বর কোশ্চেন দিচ্ছি, মোট করে করের পরিমাণ কত হবে? মোট কর, মোট করের পরিমাণ বা সরকারের আয়, সরকারের আয় কত? ওকে, চার নম্বর কোশ্চেন দিচ্ছি, ক্রেতা বিক্রেতা কে কত টাকা কর বহন করবে? ক্রেতা বিক্রেতা, ক্রেতা বিক্রেতা কে কত টাকা কর বহন করবে? এই মূলত আমার চারটা কোশ্চেন। কয়টা কোশ্চেন? চারটা কোশ্চেন। এই অঙ্কতে বলা হচ্ছে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করো। দুই নম্বর বলেছে শতকরা দশ টাকা কর আরোপ করা হলে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করো, মোট করের পরিমাণ বা সরকারের আয় কত হবে, আর ক্রেতা বিক্রেতা করের কে কত টাকা বহন করবে। এখন আমি অঙ্কটা করে দেখাই। চারটা কোশ্চেন আমরা মনে রাখি। এখন আমি অঙ্কটা একটা একটা করে করি। এক নম্বর যে কোশ্চেন বলা হচ্ছে যে এক নম্বর কোশ্চেন হচ্ছে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করো। তো ভারসাম্য অবস্থা আমরা জানি, আমরা জানি ভারসাম্য অবস্থায় অবস্থায় কি জানি? Q D equal to Q S, Q D equal to Q S, চাহিদা ইকাল টু যোগান, চাহিদা ইকাল টু যোগান। তাহলে এখানে চাহিদা কোনটা আছে? এই যে সাতাশ মাইনাস ফোর পি, আর যোগান কত আছে? Minus three plus two P. তাহলে এখন আমরা কার মান বের করবো? পি এর মান। তাহলে পি গুলো এদিকে নিয়ে নেই, ফোর পি, এইটা উপর নিয়ে আসলে মাইনাস টু পি, এটা নিয়ে আসলে থ্রি, এটা উপর নিয়ে গেলে মাইনাস সাতাশ, সমান কত আসছে? Minus six P equal to minus তিরিশ। তো এইটা এটা কেটে গেল, অতএব পি ইকাল টু কত বাই তিরিশ বাই ছয় সমান হচ্ছে পাঁচ ছয় তিরিশ, পাঁচ টাকা। কত পেলাম? দাম পেয়েছি পাঁচ টাকা। এই পাঁচ টাকা কোথায় বসাবো? চাহিদা অপেক্ষকে বসাই। তাহলে পি এর মান কোথায় বসাই? চাহিদা অপেক্ষকে বসাই। পি এর মান, পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই। আমার চাহিদা অপেক্ষক কি ছিল? কিউডি, কিউডি সমান কত ছিল? সাতাশ মাইনাস ফোর পি। তাহলে সাতাশ মাইনাস ফোর পি এর মান কত পাচ্ছি? এই যে ফাইভ, পি এর জায়গায় বসাবো ফাইভ। তাহলে সাতাশ, তাহলে সাতাশ মাইনাস চার পাঁচ চার কুড়ি, চার পাঁচ চার কুড়ি, কত আসছে? সেভেন একক।
তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম যে দাম হচ্ছে পাঁচ টাকা, পরিমাণ হচ্ছে সাত একক। দাম হচ্ছে পাঁচ টাকা, পরিমাণ হচ্ছে সাত একক। এটা আমি একটু দাম আর পরিমাণটা এক সাইডে লিখে রাখি, এটা আমার পরে কাজে লাগবে। পি ইকুয়াল টু হচ্ছে কত? পাঁচ, আর কিউ ইকুয়াল টু হচ্ছে সাত। ওকে, এখন দুই নম্বর কি বলছে, এটা একটু উপরে লিখে রাখি। সাতাশ কিউ হচ্ছে সাতাশ minus three P R S equal to হচ্ছে মাইনাস কত ছিল, মাইনাস ভুলে গেলাম, minus three plus two P, minus three plus two P. এইটা এখন বলা হচ্ছে দুই নম্বর কোশ্চেনে কি বলছি যে শতকরা দশ টাকা কর আরোপ করা হলে, তাহলে এই যে শতকরা কর, কর কোথায় বসবে? যোগান অপেক্ষকের দাম থেকে বিয়োগ হবে এবং শতকরা কথাটি থাকার কারণে কি হবে, এই পি গুণ আকারে থাকবে। তাহলে দশ পার্সেন্ট কর মানে শতকরা করা দশ টাকা কর আরোপ করায় আরোপ করায় নতুন যোগান অপেক্ষক অপেক্ষক হবে, কি হবে? আমরা নতুন একটা যোগান অপেক্ষক টি এস টি, এস টি কত পাবো? এস টি একটা নতুন যোগান অপেক্ষক পাবো। সেক্ষেত্রে যে minus three plus two P minus ten percent, তার সাথে পি গুণ আকারে থাকবে। বুঝতে পারছি? হ্যাঁ, এখন এটা আমি কাজ করি, minus three plus two P minus এই টেন পার্সেন্ট মানে কি, টেন ভাগ একশো, এর সাথে কত আছে? পি আছে, সমান কত পাচ্ছি? Minus three plus two P minus এই কাটে দিলে কত আসে? ওয়ান বাই টেন মানে হচ্ছে zero point one P, zero point one P. তাহলে মাইনাস থ্রি প্লাস টু, এই পি থেকে পি মানে কত, এর গুণ করে দিই। আচ্ছা, গুণ করে দিলে সুবিধা হবে। এটা গুণ করলে কত আসছে? টু পি মাইনাস এইটা গুণ করলে zero point two P, zero point two P. তাহলে মাইনাস থ্রি প্লাস এখানে দুইয়ের থেকে পয়েন্ট টু বাদ দিলে কত হয়? One point eight P. এটা আমরা নতুন একটা অপেক্ষক পেলাম। কি অপেক্ষক পেলাম? যোগান অপেক্ষক পেলাম। নতুন কি অপেক্ষক পেয়েছি? যোগান অপেক্ষক পেয়েছি। এখন আমরা ভারসাম্য অবস্থায় আসি। কর আরোপ করার পরে যোগান অপেক্ষক পেলাম এইটা। কর আরোপ করার পরে যোগান অপেক্ষক পেয়েছি minus three plus one point eight P. তাহলে ভারসাম্য অবস্থায় ভারসাম্য অবস্থায় অবস্থায় কি হবে? Q D equal to S T হবে। কি হবে? এই যে নতুন অপেক্ষক আমি এস টি পেয়েছি, এই এস টি হবে। তাহলে কিউ ডি এটা আমার কত আছে? সাতাশ minus three P, R S T কত পাচ্ছি? Minus three plus one point eight P, one point eight P. এইটার থেকে আমি এখন সমাধান করব। তাহলে কত আসছে? পি রাখে দিই, minus three P minus one point eight P equal to minus three, এটা গেলে মাইনাস সাতাশ সমান কত আসছে? এই দুটো গুণ করলে কত, যোগ করলে কত হয়? Minus four point eight P, এইটা যোগ করলে হয় মাইনাস তিরিশ। তাহলে এইটা এটা কেটে গেল, বা পি ইকুয়াল টু কত পাচ্ছি? তিরিশ ভাগ ফোর পয়েন্ট এইট, তিরিশ ভাগ ফোর পয়েন্ট এইট করে আমি কত পেয়েছি? তিরিশ ভাগ ফোর পয়েন্ট এইট, হ্যাঁ তেইশ, তিরিশ ভাগ ফোর পয়েন্ট থ্রি, হুম তাহলে এটা যদি আমি ভাগ করি তাহলে কত আসে? তিরিশ ভাগ ফোর পয়েন্ট এইট ভাগ করলে কত আসছে? আমি একটু ভাগ করে নেই, two P one two one, one point eight, one point eight, সাতাশ তিরিশ, ওয়ান পয়েন্ট এইট আর ফোর পি, সরি এখানে আমি কোথায় একটু ভুল করলাম নাকি? টু পি, এটা হলো ফোর পি ছিল, সরি এটা কত পি ছিল? ফোর পি ছিল, আমার অঙ্কটা ভুল গেছে। সাতাশ মাইনাস ফোর পি, সাতাশ মাইনাস কত ছিল? Four P. আমি একটু অঙ্কটা শুধরাই নেই, এখানে ছিল সাতাশ মাইনাস ফোর পি, আমার তুলতে ভুল হয়েছে, আর থ্রি প্লাস টু পি ছিল, থ্রি প্লাস টু পি। তাহলে এখানে আমি একটু সংশোধন করে নেই, সরি আমি একটু অঙ্কটা তুলতে ভুল করছি। তাহলে এখানে কত ছিল? ফোর পি, কত ছিল? ফোর পি। তাহলে এটা কত ছিল আমার? Four P minus four P, তাহলে মাইনাস ফোর পি, আর এটা চলে আসলো মাইনাস এই ফোর পি মাইনাস ওয়ান, তাহলে minus five, five point eight P. তাহলে এই কত আসছে? ফাইভ। সরি আমি একটু অঙ্কটা তুলতে ভুল করেছি, এখানে কত আসছে, এই যে ফোর পি, দেখি সাতাশ মাইনাস ফোর পি, আর এই এস টি আমি কত পাইছিলাম minus three plus one point eight P, one point eight P. এখন এই যে সাতাশ উপর পার করে দিয়ে এখানে এই যে মাইনাস ফোর পি, আর এটা যখন এপার নিয়ে আসছে তখন ওয়ান পয়েন্ট এইট পি, এপার প্লাস থাকার কারণে এপার মাইনাস হয়ে গেছে, এই মাইনাস থ্রি পি আছে, এই সাতাশটা প্লাস থাকার কারণে এরপর মাইনাস হয়ে গেছে। এখন এই মাইনাস সাতাশ আর মাইনাস থ্রি, মাইনাস সাতাশ আর মাইনাস থ্রি যোগ করেছে মাইনাস তিরিশ, আবার ফোর আর ফোর পয়েন্ট মাইনাস ফোর আর one point minus one point eight যোগ করেছে five point minus five point eight, minus five point eight. এখন এই মাইনাস এই মাইনাস কেটে গেছে, পি ইকাল টু আসছে কত, এটা ভাগ করলে আসছে আমার কত five point one seven, five point one seven. দাম কত পেলাম ফাইভ পয়েন্ট ওয়ান সেভেন টাকা, ফাইভ পয়েন্ট ওয়ান সেভেন টাকা। এই পি এর মান এখন কোথায় বসাবো, আবার ওই যোগান অপেক্ষকে বসাবো। পি এর মান কোথায় বসাবো, যোগান অপেক্ষকে বসাবো। এই দামটা আমি এখানে লিখে রাখি, পরবর্তী দাম পিটি আমি কত পাচ্ছি ফাইভ পয়েন্ট ওয়ান সেভেন। এখন এই কি করব, এখন আমি এই পি এর মানটা কোথায় বসাবো, চাহিদা অপেক্ষকে বসাই। পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, পিটির মান আর কি অপেক্ষকে বসাই, অপেক্ষকে বসাই। বসালে আমি কি পাবো, কিউ সমান কত পাবো সাতাশ মাইনাস ফোর পি, তো সাতাশ মাইনাস ফোর গুণিত এই পি এর মান ফাইভ পয়েন্ট ওয়ান সেভেন। এখন এটা গুণ করলে কত আসে সাতাশ মাইনাস, এটা ফোর দিয়ে এটা গুণ করে চার সাতটা আটাশ, চার একে চার দুই ছয় পয়েন্ট চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, বিশের থেকে এই সাতাশ থেকে বিশ পয়েন্ট আটষট্টি বাদ দিলে এই যে আট আছে কত হলে, এখানে দুইটা মনে মনে শূন্য ধরতে হবে, আট আছে কত হলে দশ, দুই, হাত থাকে এক, সাত, সাত আছে কত হলে দশ, সাত তিন দশ, সাত থেকে এক, এই যে দুই শূন্যের সাথে এক যোগ হবে, তাহলে এখানে কত হবে ছয়, সিক্স পয়েন্ট বত্রিশ একক, সিক্স পয়েন্ট বত্রিশ একক। তাহলে কিউটি আমি পেলাম সিক্স পয়েন্ট বত্রিশ একক। তাহলে দাম পরিমাণ আমি দুটোই পেয়ে গেলাম, দাম পরিমাণ দুটোই পেয়ে গেলাম। তিন নম্বর কোশ্চেন আমার কি ছিল, যে সরকারের আয় কত হবে বা মোট করের পরিমাণ কত। মোট করের তিন নম্বর কোশ্চেন ছিল মোট করের পরিমাণ কত, মোট করের পরিমাণ পরিমাণ বা সরকারের আয়, সরকারের আয়। তো শতকরা ক্ষেত্রে সরকারের আয় আমি কি বলছিলাম, শতকরা ক্ষেত্রে সরকারের আয় সমান হচ্ছে কর গুণ পরিমাণ গুণ করের হার, করের হার। তাহলে কর আমার কত ছিল, কর কত আসছে আমার দাম গুণ পরিমাণ গুণ করের হার, সরি দাম দাম গুণ পরিমাণ গুণ করের হার। কোন দাম? এই যে এই দাম মানে পিটি, পিটি গুণিত পরিমাণ কোনটা? কর বসানোর পরের পরিমাণ গুণিত করের হার কত? টি। এইটা। এখন পিটির মান কত আসছে? এই যে ফাইভ পয়েন্ট ওয়ান সেভেন গুণিত কিউটি কত আসছে? সিক্স পয়েন্ট বত্রিশ গুণিত করের হার কত আসছে? টেন পার্সেন্ট ছিল। এই টেন পার্সেন্ট সমান আমি লিখতে পারি, বা একবার আমি লিখি টেন পার্সেন্ট সমান হচ্ছে zero point one, zero point one. এই তিনটা গুণ করলে আমি কত পেয়েছি? এই তিনটা গুণ করে আমি পেয়েছি থ্রি পয়েন্ট সাতাশ, থ্রি পয়েন্ট সাতাশ এত টাকা সরকারের আয় আসছে, এত টাকা। ওকে, এখন সরকারের আয় আমি পেয়ে গেলাম। হ্যাঁ, সরকারের রেভিনিউ পেলাম আমি, রেভিনিউ পেলাম আমি থ্রি পয়েন্ট সাতাশ টাকা, থ্রি পয়েন্ট সাতাশ টাকা। এখন চার নম্বর কোশ্চেন আমার কি ছিল? ক্রেতা বিক্রেতা কে কত টাকা কর বহন করবে? ক্রেতা বিক্রেতা কে কত টাকা কর বহন করবে? তাহলে আমরা জানি ক্রেতার কর সমান, ক্রেতার কর সমান হচ্ছে কর পরবর্তী দাম বিয়োগ কর পূর্ববর্তী দাম, কর পরবর্তী দাম বিয়োগ কর পূর্ববর্তী দাম। তাহলে কর পরবর্তী দাম, কর পরবর্তী দাম কি ছিল? এই যে পিটি মাইনাস পূর্ববর্তী দাম কত ছিল? পি। তাহলে এই যে কর পরবর্তী দাম কত আসছে? Five point one seven, five point one seven. পূর্ববর্তী দাম আমার কত ছিল? পাঁচ টাকা, ফাইভ। তাহলে কত আসছে? বিয়োগ করলে কত আসে? জিরো পয়েন্ট ওয়ান সেভেন টাকা, ওয়ান সেভেন টাকা। এটা কে বহন করলো? ক্রেতা কর বা ক্রেতা বহন করলো। আর বিক্রেতা কত বহন করবে? বিক্রেতা, বিক্রেতার কর কত হবে? বিক্রেতার কর হবে কর বিয়োগ ক্রেতার অংশ, কর বিয়োগ, কর বিয়োগ ক্রেতার অংশ বা ক্রেতার কর, কর বিয়োগ ক্রেতার কর। তাহলে কর আমার কত আসছে? এই যে কর, সরকারের রেভিনিউ যেটা সেটাই কর, সরকার যে রায় করলো সেটাই হচ্ছে কর। তাহলে কর আমার কত ছিল? থ্রি পয়েন্ট সাতাশ, থ্রি পয়েন্ট সাতাশ। আর ক্রেতা বহন করলো কত? Zero point one seven, zero point one seven. এখন বিয়োগ করলে কত আসে? এই যে সাথে সাথে মিলে গেল শূন্য, আর এই যে এক আছে কত হলো? দুই এক, আর তিন একে তিন। এই যে মানে আমার মোট যে কর আসছে তিন টাকা সাতাশ পয়সা, এটার মধ্যে তিন টাকা দশ টাকা তিন পয়েন্ট দশ টাকা বহন করলো বিক্রেতা, আর ক্রেতা বহন করলো one point zero zero point one seven টাকা, জিরো পয়েন্ট ওয়ান সেভেন টাকা। এইভাবে আমরা শতকরা করের ভিত্তিতে একটি ভারসাম্য বাজার ভারসাম্য অবস্থায় দ্রব্যের দাম পরিমাণ, কর পরবর্তী দাম পরিমাণ, সরকারের আয় বা মোট করের পরিমাণ এবং ওই যে মোট যে কর পেলাম এই করটা ক্রেতা কতটুকু বহন করলো, বিক্রেতা কতটুকু বহন করলো, এটা আমরা নির্ণয় করতে পারবো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনারা খুব সুন্দরভাবে অঙ্কটা বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসে বাজার ভারসাম্য অবস্থায় ভর্তুকির প্রভাব নিয়ে আলোচনা করব। আশা করি পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমার চ্যানেলটি নিয়মিত দেখবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো।